ওরা কি মজা করে খেতে লেগেছে। আমি আমার পাখিদের জন্য আজকে সফট food তৈরি করছি। প্রথমে একটি ডিমকে সুন্দর করে বয়েল করে নিয়ে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিতে হবে। অনেকেই আবার খোসা সমেত ডিম ঝুরঝুরে করে থাকে, কিন্তু এটা করলে বাচ্চা পাখিদের ক্ষেত্রে অসুবিধা হয়ে থাকে। দেখতে অনেকটা এরকম হবে। তার সঙ্গে প্রথমে মিশিয়ে দিলাম হলো বিট লবণের গুঁড়ো। বিট লবণের পরেই আমি যেটা দেই সেটা হলো মুড়ির গুঁড়ো, অর্থাৎ যেটা ছাতু। আবার এর সঙ্গে কিছুটা বিস্কুটের গুঁড়োও মেশানো যায়। আমার বিস্কুটের গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই দিতে পারছি না। ভালো করে মিশাতে হবে। মিশানোর পরে দেখুন পাখিদেরকে দিয়েছি, ওরা কি মজা করে খেতে লেগেছে। বাচ্চা পাখিদের জন্য খুব উপকারী ছপ।